আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরফাজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের আবারও একটি পার্সেল চলে যাচ্ছে ইউএসএ থেকে। এক বড় ভাই তার পরিবারের জন্য, তার পছন্দের মানুষদের জন্য মাছ পাঠাচ্ছেন। টোটাল তেরো হাজার টাকার একটা অর্ডার দেওয়া হয়েছে। এখানে আমরা এখন প্যাকেজিংটা শুরু করেছি। এখানে থাকছে একটা ছয় কেজি প্লাস কাতলা মাছ। এই যে কাতলা মাছগুলো এখন দেওয়া হচ্ছে একটা পর একটা। আমরা সুন্দর করে আমরা হচ্ছে ফ্রুট গ্রেড বক্সের মধ্যে ভরে আমরা হচ্ছে জিনিসগুলো দিয়ে থাকি, যাতে করে আপনার পর্যন্ত পৌঁছানোর আগ পর্যন্ত যেন জিনিসগুলো ভালো থাকে, নষ্ট না হয়। এই ব্যাপারটা আমরা সবার আগে খেয়াল রাখছি, ঠিক আছে? সো কাতলা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কাতলা, যে আমাদের কতগুলো বক্স হয়েছে। কাতলার পাশাপাশি আমরা দিচ্ছি আড়াই কেজি ওজনের রুই মাছ, যেটাও আমরা রেডি টু কুক করে দিয়েছি। কাতলাগুলো রেডি টু কুক করে দিয়েছি। সাথে যাচ্ছে গলদা চিংড়ি এক কেজি, নদীর যে গলদাটা আছে সেটা যাচ্ছে। এর সাথে আমাদের এখান থেকে আরও সে নিয়েছেন হাফ কেজি পাঙ্গাস মাছ রেডি টু কুক করা। যেহেতু তার বাবা মা একটু বয়স্ক, তারা হচ্ছে অতিরিক্ত তৈলাক্ত মাছগুলো খেতে পারেন না, সেক্ষেত্রে উনি হচ্ছে অল্প করে নিয়েছেন, হাফ কেজি নিয়েছেন। তো আমাদের পার্সেলটা এখন রেডি করা হচ্ছে। এই যে দেখেন, আমরা কিন্তু পার্সেল রেডি যখন করি প্রত্যেকটা পার্সেলে আমাদের ঠিক এইভাবেই যায়, কোনো ধরনের হচ্ছে কমতি আমরা রাখি না, যাতে করে আপনার পর্যন্ত মাছটা প্রপারলি পৌঁছাতে পারে। আমরা বরফ দিয়ে প্লাস ককশিট এবং পলিথিন দিয়ে সুন্দরভাবে প্যাকেজিংটা কমপ্লিট করি। প্যাকেজিংয়ের ভিডিওটা আসলে কখনোই আপনাদেরকে দেখানো হয় না, সবসময় মাছ আনার পর যে ভিডিওগুলো আসে বা নতুন যে আপডেটগুলো থাকে সেগুলো আমরা রেখে থাকি। তো আজকে ভাবলাম যে একটা প্যাকেজিংয়ের ভিডিও আপনাদেরকে শেয়ার করি, আরফাজ আসলে কী ভাবে কোন কোয়ালিটি মেনটেন করে প্যাকেজিংটা করছে এটা দেখানোর জন্য। সো আমাদের বড় ভাই তার ভালোবাসার মানুষদের জন্য সুন্দরভাবে প্যাকেজিং করে রেডি টু কুক করে কাতলা মাছ নিয়েছেন, রুই মাছ নিয়েছেন। আপনারাও চাইলে আমাদের এখান থেকে আস্ত মাছ অথবা রেডি টু কুক মাছগুলো নিতে পারবেন, ঠিক আছে? আর এছাড়া হচ্ছে এটা সে যেহেতু ইউএসএ থাকে, বাবা মা বা তার পরিবারের সদস্যদের সাথে তার সরাসরি বসে একসাথে খাওয়া বা তাদের জন্য কিছু পাঠানোটা ইজিলি হয় না, সেক্ষেত্রে তারা আমাদের সাথে যোগাযোগ করে গিফট পাঠাচ্ছেন তাদেরকে, তার পছন্দের মানুষদের জন্য, তার বাবা মা, তার ভাই বোন, তার পরিবারের জন্য সুন্দরভাবে মাছগুলো পাঠাচ্ছে। আপনারাও যদি আপনাদের পরিবারের মানুষদেরকে দেশের বাইরে থেকে অথবা দেশের ভিতরে থেকে গিফট পাঠাতে চান, তাদেরকে যদি একটু চমকে দিতে চান, সেক্ষেত্রে আমাদের এখান থেকে এভাবে করে মাছগুলো অর্ডার করে দিতে পারেন। আমরা ইনশাল্লাহ যে কোনো জায়গায়, সেটা ঢাকার মধ্যে হোক বা ঢাকার বাইরে হোক, আপনাদের গিফটের ক্ষেত্রে যত ভালো প্যাকেজিং প্রয়োজন সেটা আমরা করব, করে জিনিসটা তাদের হাত পর্যন্ত পৌঁছে দেবো। এতটুকু ভরসা আমাদের উপরে রাখতে পারেন ইনশাল্লাহ। তো thank you so much সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন। আর আরেকটা কথা আবারও বলছি, আরফাজে কোনো প্রোডাক্ট কিনলে বা কোনো মাছ অর্ডার করলে কোনো অগ্রিম পেমেন্ট কিন্তু করতে হয় না। অগ্রিম পেমেন্ট নিয়ে আপনাদের সবসময় কথা শুনি, সো এই ক্ষেত্রে আমি জিনিসটা আবারও ক্লিয়ার করছি, কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। উইদাউট অগ্রিম পেমেন্টে কন্ডিশনে আপনার কাছে পৌঁছে যাবে আপনার পছন্দের মাছটি, ক্যাশ অন ডেলিভারি পাবেন। তো ধন্যবাদ সময় দেওয়ার জন্য আমাদেরকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।